মকর সংক্রান্তি উপলক্ষে কৈলাসহরে শুরু হয়েছে বিরাট মেলা ও মৎস্য প্রদর্শনী। যত বড় মাছ পাচ্ছে তা ক্রয় করতে হুমড়ি খেয়ে পড়ছেন ক্রেতারা। বাংলাদেশ সহ পশ্চিমবাংলা থেকে বড় বড় মাছের যোগান দিয়েছেন বিক্রেতারা। এমনকি নজরকাড়া সবজিও নিয়ে এসেছেন বিক্রেতারা। দীর্ঘ 50 বছর ধরে এই মকর সংক্রান্তির মেলা হয়ে আসছে কৈলাসহরে। এখানে মূলত বিভিন্ন সাইজের মাছ নিয়ে আসেন বিক্রেতারা। মাছ, মাংস সহ সবজি ও বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবারও হাজির। সকাল থেকে উক্ত মেলা প্রাঙ্গণে ভিড় লেগে রয়েছে। বিকেলের পর মেলা প্রাঙ্গণে তিল ধারণের ক্ষমতা থাকবে না বলে মত পোষণ করেন বিক্রেতারা। 1000 থেকে 10,000 টাকা মূল্যের মাছ এসেছে আজকের ওই মেলায়।
বেচা বিক্রি কেমন চলে? গত বছর থেকে এইবার ভালো নি? ভালো আছে না? ঠিক আছে।
আপনার নামটা?
আব্দুল মুনাফ।
আপনার বাড়ি কোন জায়গায়?
কালুরকান্দি।
প্রতি বছর এভাবে দোকানদারি করেন এখানে?
আমি প্রতি বছর এখানে দোকানদারি করি।
আপনি সবচেয়ে বড় মাছ বেচছেন?
আমি সবচেয়ে বড় মাছ এবার কৈলাসে বেচছি।
নাম কত বিক্রি? কত করে বেচছেন?
850 করে বেচছি।
সবচেয়ে বড় মাছের ওজন কত?
42 কেজি।
42 কেজি।
42 কেজি।
মাছটা মাথা আছে এখনো?
এই মাথা এখনো রয়েছে।
এটা না
দেখাইতে পারবো। এই দেখেন, এখনো বর্তমানে মাথাটা আছে এখনো 5.5 কেজি।
এই মাছের নামটা কিতা?
মাছ ব্রিগেড মাছ।
গত বছর থেকে এইবার ভালো চলতেছে নি?
ও, ভালো চলতেছে।
গেছে গিয়া।
দান্দা।